সুইডেন শীত প্রধান দেশ, এখানে প্রায় 6 মাস শীত থাকে এবং উত্তরাঞ্চলে প্রায় 5 মাস সম্পূর্ণ বরফে ঢাকা থাকে। তো এর মধ্যে অ্যাভারেজ 4 মাস এরা কাল্টিভেশন করতে পারে বা ফুড প্রোডাকশন বা এগ্রিকালচারাল ল্যান্ডগুলো কাল্টিভেশন করতে পারে। তো এর মধ্যে 65% হলো বনাঞ্চল সুইডেনে, এরপরে পাহাড় পর্বত আছে, তারপর উঁচু নিচু জায়গা আছে, তারপর অন্যান্য টাইপের জায়গা আছে। তো সুইডেনে চাষাবাদযোগ্য জমির পরিমাণ মাত্র 6.5%, মানে টোটাল যে জমির পরিমাণ আছে সুইডেনে, টোটাল ল্যান্ডের মাত্র 6.5% হলো তারা চাষাবাদ করে বা করার যোগ্য। তো এর মধ্যে এটা হলো 2.7 মিলিয়ন হেক্টরস। তো এর মধ্যে খাদ্যশস্য যেটা আপনার রাইস, তারপরে ভুট্টা, তারপরে গম, জব, এগুলা যেগুলা দিয়ে মেইন ফুড প্রোডাকশনটা বলা হয়, এইটা আপনার সুইডেনে এখন করোনা প্যান্ডেমির পরে সুইডেন খুবই স্পেশালি এটার উপর গুরুত্ব দিছে যাতে নিজেরা স্বয়ংসম্পূর্ণ খাদ্য প্রোডাকশনে হতে পারে। আর গত বছরের রেকর্ড অনুযায়ী সুইডেন এই খাদ্য মেইন প্রধান খাদ্যশস্য যেটা সিরিয়ালস অথবা কর্ন প্রোডাকশন অথবা কি বলে এটাকে, এই যেগুলো আমাদের প্রধান খাদ্যের মধ্যে পড়ে, গম, আটা, তারপর গম, যব, ভুট্টা, চাল, যেটা এর আগেও বললাম। তো এইটা এখন 135% স্বয়ংসম্পূর্ণ। তার মানে তারা পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ হওয়ার পরেও 35% তাদের এক্সট্রা আছে। তো এত প্রতিকূলতার মধ্যেও বছরে মাত্র 4 মাস সময় এরা পায় অ্যাভারেজ চাষাবাদ করার জন্য। আবার মাত্র 6.5% জমি এদের চাষাবাদযোগ্য। এরপরেও এরা, যদিও সুইডেনের লোক সংখ্যা অনেক কম, 1 কোটি লোক আর কি, সরি 1 কোটি লোক, তো এরপরেও এরা আসলে ম্যাস কাল্টিভেশন বা ইন্ডাস্ট্রিয়াল কাল্টিভেশন যেটা মেশিনের সাহায্যে এরা এই মেশিন এবং অন্যান্য প্রযুক্তির মাধ্যমে এই শস্য আবাদ করে, তো এর জন্যই এটা সম্ভব হয়েছে। এখানে আমরা একটা গম ক্ষেত দেখতে পাচ্ছি, এটা আমি একটু ভিডিওতে দেখাই।
তো এই গমের যে জাতটা, এটা মাঝারি আকৃতির, এটা কিন্তু খুব বেশি অনেক বড় সাইজের না। এবং দেখা যাচ্ছে যে এগুলো সবই কিন্তু প্রায় সেম আকারের, একই আকারের এবং অলমোস্ট একই হাইট এবং একই ধরনের ফলন। তো এর মানে হলো বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা গাছে বা প্রত্যেকটা প্ল্যান্টে এক একটা ডগার মধ্যে মানে সমপরিমাণ গম রয়েছে। তো এটা মানে বিষয়টা এরকম যে প্রত্যেকটা ডাটার মধ্যে, প্রত্যেকটা ডাটায় আমরা গুনে গুনে বলতে পারি আর কি প্রোডাকশনটা এরকম। তো এখানে মেশিনের মাধ্যমে প্রথমে ইয়া করা হয়, বীজ চাষাবাদ করা হয়, তারপর বীজ ছড়ানো হয়, সবকিছু মেশিনের মাধ্যমে। একজন লোক একটা মেশিন নিয়ে এই সারা মাঠ যেটা দেখতেছেন এটা করবে। এখানে just only one person, believe it or not, মাত্র একজন লোক একটা মেশিন দিয়ে, এক মেশিনের মধ্যে বিভিন্ন ধরনের মাল্টিপল সেটিংস করা যায়, যেটা ইদানিং বাংলাদেশেও এই ধরনের মেশিনগুলো কিছুটা অ্যাভেলেবল এবং অনেকেই এটা দিয়ে এরকম মেশিন দিয়ে চাষাবাদ করছেন। তো এখানেও ঠিক সেরকম যে এই পুরা যত বিশাল কৃষি জমিটা আমরা দেখতে পাচ্ছি বা বিশাল মাঠ দেখতে পাচ্ছি, এটা গম ক্ষেত। এখানে ম্যাক্সিমামই গম, এবং এরা গম এবং জব এই দুইটা করে খুব বেশি। গম, জব, ভুট্টা, তারপর বেশ কিছু শাকসবজিও করে এবং আলু, গাজর, এই দুইটাও এখানকার খুব ম্যাসিভ প্রোডাকশন। তো আশা করি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে আপনারা অবশ্যই জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। এখানে আমরা দেখব বেশ লম্বা এক জাতীয়, মানে লম্বা লম্বা গাছ হয় এরকম এক জাতীয় গম। তো এই গমে এখানে আমরা যে ক্ষেতটা আছি এটা সুইডেনের অক্সি এলাকায় এই ক্ষেতটা। তো এই গম ক্ষেতটা এটা বেশ লম্বা এবং এটা আমার বুক পর্যন্ত প্রায় 4 ফিট 4.5 ফিট উঁচু এই গাছগুলো, গম গাছগুলো। তো এটা ফলনও বেশ ভালো হয়েছে, প্রত্যেকটা ফলন আলাদা আলাদা এবং এখানে পাতার সংখ্যা খুবই কম দেখা যাচ্ছে, খুব অল্প পাতা এবং গমের শস্যের পরিমাণ, শস্য দানার পরিমাণ বেশি। তো এই পুরা ক্ষেতটা আসলে মেশিনে করা হয়েছে, একজন লোক একটা মেশিন দিয়ে এই ক্ষেতটা করেছে। তো এখানকার মাটিও খুব বাংলাদেশের মতো দোআঁশ এবং পলি মাটির মতো দেখতে। সো এটা এই মানে সাদা মাটি, এটা কোনো লাল বা ব্রাউন মাটি না। এখানে দেখা যাচ্ছে বিশাল বড় গম ক্ষেত।